আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সূরা আছর হচ্ছে পবিত্র কোরআনের তিন আয়াত বিশিষ্ট একটা ছোট সূরা, যার গভীরতা, যার তাৎপর্য অসীম বিশাল। মহান রব্বুল আলামিন উক্ত সূরার প্রথম আয়াতে বলেন ওয়াল আসর, মহাকালের শপথ করেছেন। মহাকালের শপথ করে আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ত। তৃতীয় নাম্বার আয়াতে বলেন আশার কথা, সেটা কি? ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। দ্বিতীয় আয়াতে বলেছিলেন সকল মানুষ ক্ষতিগ্রস্ত, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ত। তৃতীয় আয়াতে এসে বলেছেন তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, পরস্পরকে সত্যের ব্যাপারে উপদেশ দিয়েছে, ধৈর্য ধারণের ব্যাপারে উপদেশ দিয়েছে। সত্য কি? সত্য হচ্ছে মহান রব্বুল আলামিন সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য, পবিত্র কিতাব আল কোরআন সত্য। এই ব্যাপারে পরস্পরকে উপদেশ দিয়েছেন। তারা ছাড়া সকল মানুষ ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত কি? একজন ব্যবসায়ী যখন একটা নির্দিষ্ট পরিমাণ পুঁজি বা মূলধন নিয়ে ব্যবসা শুরু করেন, আর তার ব্যবসার অবস্থা যখন খারাপ হয়, সে যখন উত্তরোত্তর লোকসান করে, একটা সময় দেখা যায় যে তার যে মূলধন বা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেছিল সেটা শেষ হয়ে গেল, শেষ হয়ে যায়। তখন সে নিঃস্ব হয়ে যায়, তখন সে সব হারিয়ে পথে বসে যায়। আমরা এই অবস্থাটাকে বলি ব্যবসায়িক ক্ষতিগ্রস্ত। মহান রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে পৃথিবীতে প্রেরণ করেছেন একটা নির্দিষ্ট পরিমাণ হায়াত দিয়ে। এই হায়াতটা হচ্ছে প্রত্যেকটা মানুষের মূলধন বা পুঁজি, ওই ব্যবসায়ীর মতো। কেউ কাউকে দিয়েছেন বিশ বছর, কাউকে তিরিশ, কাউকে চল্লিশ, কাউকে একশো বছর। এভাবে প্রত্যেকটা মানুষের এক একটা নির্দিষ্ট হায়াত আছে এবং ওই নির্দিষ্ট হায়াত ওই ব্যক্তির জন্য তার মূলধন, পুঁজি।
তাহলে একজন মানুষ ক্ষতিগ্রস্ত হয় কখন? যখন সে এই পুঁজি, এই হায়াত বা পুঁজিটাকে যখন বেহুদায় নষ্ট করে দেয়, তার জীবদ্দশায় যখন সে কোনো কিছু ন্যাক আমল না করে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কিছু কোনো কিছু না করে বেহুদায় অপকর্ম করে সময়টা নষ্ট করে দেয়, হায়াতটা নষ্ট করে দেয়, তাহলে সে ক্ষতিগ্রস্ত। এখানে আমরা দেখি যে বাহ্যিকভাবে আমরা যদি দেখি, একজন জুলুমকারী, এতিমের সম্পদ ভক্ষণকারী, মিসকিনের সম্পদ ভক্ষণকারী, অত্যাচারী, সে অবৈধভাবে প্রচুর সম্পদ উপার্জন করে বিলাসবহুল বাড়িতে থাকছে, দামি গাড়িতে চলছে, সমাজে তাকে সকলে ভয় করছে, সম্মান করছে, তাহলে সে কিভাবে ক্ষতিগ্রস্ত? সে তো সৎ আমল করেনি, সে তো সত্যের ব্যাপারে উপদেশও দেয় না, সে তো ধৈর্য ধারণের ব্যাপারে উপদেশ দেয় না, সে সৎ আমলও করে না, বরঞ্চ জুলুম করছে, অন্যায় করছে, অবৈধ পথে সম্পদ উপার্জন করছে, অবৈধ পথে সম্পদ ব্যয় করছে, কিন্তু সে তো ক্ষতিগ্রস্ত হচ্ছে না, সে তো আরামে আছে, সে তো সম্মানের সাথে আছে, তাহলে কিভাবে ক্ষতিগ্রস্ত? মহান রাব্বুল আলামিন এই পার্থিব ক্ষতিগ্রস্তের কথা উক্ত আয়াতে বলেননি। মহান রাব্বুল আলামিন বলেছেন আখিরাতের ক্ষতির কথা, যেদিন জিজ্ঞাসা করা হবে আল্লাহর অসংখ্য নিয়ামতের ব্যাপারে মানুষকে, সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইজিন আনিন নাইম, অতঃপর যেদিন তোমাদেরকে জিজ্ঞাসিত করা হবে অসংখ্য নিয়ামতের ব্যাপারে, সেদিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সেই ক্ষতিগ্রস্তের কথা বলেছে যেদিন মা আগনান হু মালহু ওয়া মা কাসাব, যা উপার্জন করেছে তা কোনো কিছুই কাজে আসবে না, কোনো কিছুই কাজে আসবে না যা সে উপার্জন করেছে সেই দিনের কথা, সেই দিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। মহান রাব্বুল আলামিন সেই দিনের ক্ষতিগ্রস্তের কথা বলেছেন যেদিন মানুষ আফসোস করবে আর বলবে, হায় আমার আফসোস, আমি যদি এই জীবনের জন্য নেক কিছু পাঠাতাম তাহলে আজকে আমার এই অবস্থা হতো না। ইয়াকুলু ইয়া লাইতানি ফাকদ্দামতু লি হায়াতি, আমি যদি এই দিবসের জন্য নেক কিছু পাঠাতাম তাহলে আজকে আমার এই অবস্থা হতো না। সেদিন মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সূরা ফজর চব্বিশ নম্বর আয়াতে বলেছেন। সূরা নাবার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না আযাবান কারীবা, আমি তোমাদেরকে নিশ্চয়ই সতর্ক করেছি এই আসন্ন আযাব সম্পর্কে। ইয়াউমা ইয়ানজুরুল মারউ, সেদিন মানুষ দেখবে, ফা কদ্দামাত ইয়াদাহু, তার এই দুই হাত যা পাঠিয়েছে সেদিন সব কিছু দেখতে পাবে। ওয়া ইয়াকুলুল কাফিরু, তখন কাফের বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমার আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম। সেই দিন সেই দিন মানুষের যে ক্ষতিগ্রস্ততা, সেই ক্ষতিগ্রস্ততার কথা বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। যেদিন আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামতের মধ্যে এই যে গুরুত্বপূর্ণ একটা নিয়ামত, একজন ব্যক্তি তার হায়াত হায়াতটা কিভাবে ব্যয় করেছেন জিজ্ঞাসা করবেন, তাকে শারীরিক সুস্থতা দিয়েছেন সে কিভাবে সেটা ব্যয় করেছেন, তাকে সম্পদ দিয়েছেন সেটা কিভাবে ব্যয় করেছেন। সেদিন যখন এই নিয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করা হবে তখন সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ওই দিনের ক্ষতিগ্রস্ততার কথা বলেছেন। কিন্তু যারা বর্তমানে আহ বহুবিধ অপরাধ কর্ম করে, জুলুম করে, অন্যায় করে, অন্যায় করেও যারা ভালো অর্থাৎ আরাম আয়েসে জীবনযাপন করছেন, ভালো আছেন, বিলাসিতায় আছেন, তারা তো ক্ষতিগ্রস্ত নয়। এই ক্ষতিগ্রস্তের কথা বলেননি, তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা ভালো আছেন, এটার কথা বলেননি। আল্লাহ তাআলা বলেছেন আখিরাতের ক্ষতির কথা। মহান রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে একটা নির্দিষ্ট পরিমাণ হায়াত দিয়ে প্রেরণ করেছেন। কেন প্রেরণ করেছেন? প্রেরণ করেছেন এ কারণে যে মানুষ মানুষকে কতটুকু উত্তম কর্মের দিক থেকে সেটা পরীক্ষা করার জন্য। সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যিনি সৃষ্টি করেছেন মউত ও জীবন যাতে করে তোমাদের মধ্যে কে কর্মে উত্তম সেটা পরীক্ষা করা যায়। তাহলে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য এই মানুষকে প্রেরণ করেছেন এই পৃথিবীতে। আর যেদিন পরীক্ষা শেষ হয়ে যাবে, যেদিন জিজ্ঞাসা করা হবে যে তুমি কি নিয়ে এসেছো, আমি যে তোমাকে এত অসংখ্য নিয়ামতের মধ্যে রেখেছি, তুমি কি পাঠিয়েছো এই দিনের জন্য, সেদিন মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। মহান রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়ান, ভয় করো সেই দিনের যেদিন কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির বিন্দুমাত্র কাজে আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা আদলুন, এবং না গ্রহণ করা হবে কারোর কাছ থেকে কোনো বিনিময়। ওয়ালা তানফাউহা শাফাআতু, এবং না কোনো উপকারে আসবে কারোর সুপারিশ। ওয়ালা হুম ইউনসারুন, এবং না কেউ সাহায্য প্রাপ্ত হবে। তাহলে মহান রব্বুল আলামিন বলছেন, ওই দিনকে ভয় করো যখন কোনো ব্যক্তি কোনো ব্যক্তির বিন্দু মাত্র কাজে আসবে না, যখন কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, যখন কোনো কেউ কোনো সাহায্য প্রাপ্ত হবে না, সেই দিনকে ভয় করো। সেই দিন মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ইন্নাল ইনসানা লাফি খুসর, সেই দিন মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওই দল ছাড়া, ওই গ্রুপ ছাড়া যে গ্রুপ ঈমান এনেছে, সৎকর্ম করেছে, সত্য এবং ধৈর্যের ব্যাপারে পরস্পরকে শপথ উপদেশ দিয়েছে, সেদিন শুধু ওই দলটাই ভাগ্যবান হবে। আর বাকি সব যারা পৃথিবীতে জীবনযাপন করেছে বিলাসবহুলভাবে আরামে আসে, সকলেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে যদি তার ঈমান ঠিক না থাকে, ঈমান না আনে, সৎকর্ম না করে, ধৈর্য এবং সত্যের ব্যাপারে পরস্পরকে উপদেশ না দেয়, সেদিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহাস্তারা ইন্নাল্লাহাস্তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্নাল্লাহুমুল জান্নাহ। আমি জান্নাতের বিনিময়ে মুমিনদের জান এবং মালকে খরিদ করেছি। এই মুমিনরা সেদিন সফল কাল সফল কাম হয়ে যাবে। তারাই হবে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, ওই গ্রুপে তারাই থাকবে। সূরা জিলজালে আল্লাহ তাআলা বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন পৃথিবীটা তার কম্পনে প্রকম্পিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যেদিন পৃথিবী তার বোঝা বের করে দেবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, সেদিন মানুষ বলবে কি হলো তার। ইয়াউমা ইজিন ইয়াউমা ইজিন তুহাদ্দিসু আখবারাহা, পৃথিবী তার খবরাখবর বর্ণনা করতে থাকবে। বিআন্না রাব্বুকা আওহা লাহা, কেননা তোমার রব তাকে নির্দেশ করবেন বর্ণনা করার জন্য। ইয়াউমা ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরা আমালাহুম, সেদিন মানুষ দলে দলে বের হবে তার কি আমল করেছেন সেটা দেখানোর জন্য। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সেদিন সে যে বিন্দুমাত্র নেক আমল করেছেন তাও সে দেখতে পাবে। ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সেদিন যদি সে বিন্দুমাত্র খারাপ কাজ করে থাকেন সেটাও সেদিন সে দেখতে পাবে। যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, পরস্পরকে সত্য এবং ধৈর্যের ব্যাপারে উপদেশ দিয়েছে, তারা ছাড়া সকলেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।